দেখতে পাচ্ছিলাম অনেকগুলো টিম তাদের কিন্তু নিজস্ব ড্রপের দিকে চলে যাচ্ছে। জেটসি, স্পাইডি বয় অ্যান্ড তাদের কিন্তু ফার্ম সাইট এরিয়াটাতেই আসলে ড্রপ রয়েছে।
অবশ্যই এখানে কিন্তু আসলে আমাদের সার্কেলটা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে অ্যান্ড এই সার্কেলের মধ্যে প্লেয়ারদেরকে আপাতত কিন্তু আপনারা গিয়ে দেখতে পাবেন নিজেদের ফেভারেবল যে ড্রপগুলো আছে সেই জায়গাতে তারা কিন্তু এখান থেকে নামতেছেন। একটু নতুন ভাবে একটু ডিফারেন্ট একটা প্ল্যান তাদের এই মুহূর্তে হয়তো বলছে ছিল। সো এই ডিফারেন্ট প্ল্যানগুলোকে এখান থেকে তারা কিন্তু মিলিটারি বেস থেকে লুটপাট শেষ করে তারপরে তারা কিন্তু এখান থেকে নিতে চাবেন। পরবর্তীতে we can see Inimical Monk, INM, Garan, Nightwing তারাই কিন্তু এই মুহূর্তে আছেন। নব থেকে এই মুহূর্তে জোনে রোটেশন দেওয়াটা I don't think খুব একটা বেশি প্রবলেম তাদের জন্য হবে, but they have to watch out. আশেপাশে সবগুলো দলকে এখান থেকে কিন্তু তাদেরকে আপাতত হয়তো হচ্ছে দেখবো আমরা। এর ভেতরে আমরা কিন্তু এই মুহূর্তে মুভ কিন্তু এখান থেকে করতে চাই। সামনে এই মুহূর্তে কিন্তু আসলে হচ্ছে দেখি এইবার কিন্তু আসলে হচ্ছে গিয়ে তারা যাওয়ার পথে আমার মনে হচ্ছে এখান থেকে কিন্তু আসলে হচ্ছে জেডসি স্পোর্টসের সাথে একটা ফাইট হতে পারে। জেডসি ওর প্লে গেমিং যেটাই বলি না কেন তারা কিন্তু এখান থেকে থাকবেন। পাশাপাশি আরো যদি বলি আমাদের সাথে প্লেয়াররা সবাই মিলে এই মুহূর্তে চেষ্টা করবেন আসলে হচ্ছে মুভ অন করার। জোনের ভিতরে যাওয়ার সময় এই মুহূর্তে কিন্তু গিয়ে ফাইট হতে পারে আইএনইএস এর সাথে। আইএনইএস তারাও এখানে কিন্তু একটা ভালো ওভারঅল পজিশন কিন্তু এই মুহূর্তে ধরে রেখেছেন।
ইয়েস গাইস, আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম অলরেডি সিএমএপি স্পোর্টস এর সাথে অ্যাপি স্পোর্টস এর একটা ফাইট এঙ্গেজ কিন্তু হয়ে যাবে। দেখা যাচ্ছিল রয়েছেন অ্যাপিএস থেকে রিফাত, তার হাতে রয়েছে M416 with shotgun, খুবই পাওয়ারফুল গান কিন্তু তার কাছে থাকছে। এন্ড সেক্সা তিনিও কিন্তু কাছে চলে এসেছেন। এন্ড অপর পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম রিফাত তিনি কিছুটা হায়ার গ্রাউন্ডের অ্যাডভান্টেজ হয়তো নেওয়ার চেষ্টা করছিলেন, বাট কিলার তিনিও কিন্তু অপেক্ষায় থাকছেন। অপর পাশে আমরা নাইট অ্যান্ড সাথে কিন্তু কোকেমকে দেখতে পাচ্ছিলাম, কিছুটা ঠান্ডা মাথার গেম প্লে কিন্তু তারা করতে চাইছেন। অ্যান্ড দেখা যাচ্ছিল আসলে দেখতে না দেখতে হয়তো কোনো না কোনো ওপেনিং যদি এখানে বের হয়ে আসে, সেখানে অবশ্যই অ্যাবি স্পোর্টস সামনের দিকে এগিয়ে যেতে চেষ্টা করবেন অ্যান্ড স্ল্যামিং করে কিন্তু এখানে এলিমিনেশনগুলো সিকিউর করার চেষ্টা করবেন। এই মুহূর্তে আমরা অ্যাবি স্পোর্টস থেকে রিফাতকে দেখতে পাচ্ছি ব্যাকফিল্ডে চলে এসেছেন অ্যান্ড এক্সোটিক তিনি কিন্তু রয়েছেন সি কম্পাউন্ড থেকে কিন্তু তারা খেলার চেষ্টা করছেন। অপর পাশে যদি আমরা কিলফিডের দিকে লক্ষ্য করি, সেখানে কিন্তু হেডস আপ তিনি একটা এলিমিনেশন রেজ ইউনিটের বিপক্ষে নিয়েছেন অ্যান্ড স্নাইপ তাকে কিন্তু এলিমিনেট করে দেওয়া হয়েছে। অ্যান্ড রেজ ইউনিট থেকে ভেনক্স তিনিও কিন্তু হয়েছেন এলিমিনেটেড। অ্যান্ড এই মুহূর্তে আমরা কিন্তু কিলারকে অ্যান্ড বাকি প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছিলাম অ্যাবি স্পোর্টস থেকে, তারা সেই ফাইটটাকে কিন্তু এঙ্গেজ করতে চাননি অ্যান্ড সেখান থেকে ব্যাক সাইডে এসে তারা কিন্তু কিছুটা হোল্ডে রয়েছেন। এর মধ্যে রিকল তিনি কিন্তু অপেক্ষা করছেন কোন একটা ওপেনিং বের করে নেওয়ার অ্যান্ড বাকি প্লেয়ারগুলো ধীরে ধীরে করে তাদের লুটগুলো কমপ্লিট করার চেষ্টা করছেন।
অবশ্যই you can see Sylhet Kings previous যে মিরামার ম্যাচটা আমি দেখতে পেয়েছিলাম সেখানে লাক্সওয়ার দুর্দান্ত পারফরমেন্স দেখার পরে I was craving for some more, সেটা কিন্তু এখান থেকে আসলে এখনো পর্যন্ত দেখতে পাইনি। রন্ডো ম্যাপে সেইভাবে কিন্তু তিনি আসলে নিজেকে ধরে তুলে দেখাতে পারেনি। I was expecting a little bit better, but অন্যদিকে এই মুহূর্তে কিন্তু সিলেট কিংসের সামনে DYN এই লাইন আপটা আছে, ডেল্টা স্পোর্টস তারাও আছে। এতগুলো দলকে একসাথে দেখতে পেয়ে গেলে কিছুটা হচকচে যেতে পারেন প্লেয়াররা। I feel like এটা কিন্তু এখান থেকে তাদের জন্য একটু বিপদের কারণ হয়তো বা এখান থেকে হয়ে যেতেও পারে। So they can wait a little bit more. অন্যদিকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ডেল্টা স্পোর্টস শ্রেষ্ঠা সাথে এখান থেকে কিন্তু হচ্ছে বাকি প্লেয়ারদের কাউকেই আনে নাই, নিজে নিজের মতো এখান থেকে কিন্তু একা তারা এখান থেকে কিন্তু আছে অ্যান্ড একা একা পজিশন থেকে তারা কিন্তু হচ্ছে নিজেদের মতো আপাতত ক্যাপচার কিন্তু তারা করে রাখতে চাইবেন। আমরা সামনে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি সিউ তিনি কিন্তু এখান থেকে এগিয়ে যাচ্ছেন, মেবি শ্রেষ্ঠার দিকেই তিনি কিন্তু এগিয়ে যাচ্ছিলেন, বাট যাওয়ার পথে সেইভাবে কিন্তু আসলে তাদের কাউকে ফাইট নিতে এই মুহূর্তে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। Maybe we can wait a little bit longer, একটু পর আবারও নতুন নতুন কয়েকটা প্লেয়ার আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে চলে আসবে এবং তখন কিন্তু হচ্ছে ফাইটটা দেখার মতো আরো হবে, ইন্টারেস্টিং হবে ফাইটটা।
আইসা লাগুন নাই, আইসা লাগুন নাই।
গাইস, এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম ডেল্টা স্পোর্টস থেকে শ্রেষ্ঠা, তিনি একটি ভেহিকল কিন্তু প্রথমেই সিকিউর করে রেখেছেন।
এখন
অ্যান্ড অপর পাশে সিলেট কিংস, তারা কিন্তু তাদের যে পজিশনটা নিয়েছেন সেখান থেকে বাকি প্লেয়ারগুলোর ইনফরমেশন বের করে নেওয়ার চেষ্টা করছেন। পিনপিন তার হাতে রয়েছে স্কার অ্যান্ড সেখান থেকে তিনি কিন্তু অবশ্যই এমটা রাখার চেষ্টা করবেন টিম ডাইনামিক অফিসিয়ালের উপরে। এই মুহূর্তে ইভোনিয়ান লেক্সুয়া তারা হয়তো অপেক্ষা করছেন যে প্লেয়ারগুলোর আসলে নেক্সট মুভমেন্টটা কোন দিকে যেতে চায়।
ফোন আইছে মা, ফোন আইছে।
এই মুহূর্তে যেহেতু তিন তিনটে টিম একই পজিশনে থাকছেন অ্যান্ড একই সাইড থেকে আসলে অ্যাঙ্গেলগুলো ক্রিয়েট করার চেষ্টা করছেন, সেখান থেকে দারুণ দারুণ যদি ওপেনিংসটা বের হয়ে আসে সেখানে হয়তো ফাইটটা হয়ে যেতে পারবে। এই মুহূর্তে আমরা সিওকে দেখতে পাচ্ছিলাম, শ্রেষ্ঠার নকডাউনটা কিন্তু তিনি বের করে নিয়েছেন। অবশ্যই তিনি ফিনিশিং এর দিকে যাচ্ছেন অ্যান্ড একটা এলিমিনেশন পয়েন্টস এখানে কিন্তু সিকিউর হয়ে গেল। গাইস, ডেল্টা স্পোর্টস হারিয়েছেন একটি প্লেয়ার। এই মুহূর্তে কিন্তু ট্রায়াতে কন্টিনিউ করতে হবে। অপর পাশে আমরা প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছিলাম যেখানে কিনা সিলেট কিংস তারা কিন্তু এই সম্পর্কে অলরেডি অবগত হয়ে গেছেন যে এখানে একটা ফাইট এঙ্গেজ হয়ে গেছে অ্যান্ড সেখানে তারা হয়তো অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবেন। আমরা চলে এলাম আইএনএমই স্পোর্টসের কাছে। আইএনএমই স্পোর্টস এবার কিন্তু তাদের লুটগুলো কমপ্লিট করে অবশ্য রোটেশনের দিকে এগিয়ে যাচ্ছেন অ্যান্ড সেখান থেকে তাদের হয়তো দেখা যাবে যে তাদের রোটেশনটা খুবই কিন্তু ইজি হয়ে যেতে পারে, যেহেতু জোনটা খুবই কাছে ছিল অ্যান্ড তারা যদি ব্রিজ ক্যাম্প করার আসলে চেষ্টা করে সেখানে আলাদা একটা ফাইট আমরা দেখতে পেতে পারি।
অবশ্যই আমরা এই মুহূর্তে ডেডলি ব্যাটল ফিল্ডকে দেখতে পাচ্ছিলাম, ইনিমিক্যাল মঙ্ক তারা কিন্তু এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন। সো মাল্টিপল সাইড থেকে তাদেরকে এই মুহূর্তে কিন্তু হয়তো হচ্ছে ফাইট আবারও আপনারা কিন্তু এখান থেকে নিতে দেখতে পাবো। So let's get ready for that. এই মুহূর্তে ডিবিএফ মিরাজ তিনি কিন্তু এখান থেকে যাচ্ছেন, আছেন টকমিক, আছেন এখান থেকে বোম্বল, সবাই এখান থেকে একসাথে ইনিমিক্যাল মঙ্ককে ধরে ধরে কিন্তু এখান থেকে পেটানো হচ্ছে।
নিয়ামত কি লাগিয়েছে মোরা।
হু ওয়াজ এক্সপেক্টিং this? এরকম কিন্তু তাদের সাথে হবে তারা নিজেরা কখনোই ভাবতে পারে না। And they are actually losing their momentum. আরো এখান থেকে প্লেয়ার আসতেছেন, ইনিমিক্যাল মঙ্ক মেহরাজ, তাকে এখান থেকে পুরোপুরি কিন্তু ডাউন করে দেওয়া হয়। And the position they are in is not a very ideal one. এবার কিন্তু আসলে প্রেশার থাকছে গারায়ের উপরে, তার কারণ তিনি এখান থেকে একা হয়ে গিয়েছেন। গারা এখান থেকে টিমমেটদের যে সাপোর্টটা এক্সপেক্ট করতেছিলেন সেই সাপোর্টটা কিন্তু এখান থেকে আসলে তিনি আর পাবেন না। So তাকে নিজেকেই নিজের মতো এখান থেকে কিন্তু হচ্ছে মুভ অন করতে হবে। রাইট now আশেপাশের দিকে কিন্তু একটু নজর রাখা দরকার। অন্যদিকে আইএনইএস তারা কিন্তু এখান থেকে পয়েন্ট আসলে হচ্ছে বের করে নিতেছে কিছুটা। Sakib OP and the rest of the crew তারা এই মুহূর্তে কিন্তু হচ্ছে নিচ্ছেন পয়েন্ট। অ্যান্ড এখান থেকে তাদের কাছে আমরা চলে যাবো কিছুক্ষণের মধ্যে। T4 dynamic official তারা এখান থেকে কিন্তু চলে এসেছেন। সোফার সু একটা এলিমিনেশন পয়েন্ট বের করতে পারলেও রেস্ট অফ the player তাদেরকে এখান থেকে কিন্তু আসলে হচ্ছে আক্রমণের একটা সুযোগ তারা এখান থেকে হয়তো হচ্ছে বের করতে পারবে।
গাইস, অ্যান্ড দেখতে না দেখতে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম অ্যাবি স্পোর্টসের সাথে সিএমএপি স্পোর্টস, তাদের কিন্তু একটা ফাইট হয়ে যাচ্ছে। গারা যে কিনা সলো সার্ভাইভার ছিলেন, সেখান থেকে তিনি কিন্তু হোল্ড পজিশনে ছিলেন অ্যান্ড সেই হোল্ড থেকে কিন্তু তিনি ইভি রিকল তাকে নকডাউন করে ফিনিশিংটা সিকিউর করে ফেলেছেন। অ্যান্ড অ্যাবিএস থেকে কিলার তাকে আমরা দেখতে পাচ্ছিলাম, তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। অবশ্যই তিনি কিন্তু প্লেয়ার লস করেছেন, বাট টিমটাকে এলিমিনেট হতে দিতে চান না। এই মুহূর্তে আমরা সিলেট কিংসকে দেখতে পাচ্ছিলাম, এখানে কিন্তু একটা ওপেনিং তারা বের করে নিয়েছেন T4E dynamic অফিসিয়ালের বিপক্ষে। অ্যান্ড এই মুহূর্তে কিন্তু প্লেয়ার খুবই হোল পজিশনে থাকছেন। দেখা যাচ্ছিল গানসের তরফ থেকে কিন্তু এখানে আমাদের চাইনিজ প্লেয়ার, আমি আসলে তার নামটা পড়তে পারছি না, সো তার কাছে কিন্তু এখানে স্কারল্যান্ড, হ্যাঁ ওকে, কোরিয়ান প্লেয়ার, তার কাছে কিন্তু এখানে থাকছে একটি স্কারল্যান্ড উজির কম্বিনেশন।
কোরিয়ান লেখা আপু, কার চাইনিজ না।
সো সেখান থেকে তিনি যে নকডাউনটা বের করে নিয়েছেন, ফিনিশিংটা আসলে পসিবল হয়ে উঠছে না, because তার যে লোকেশনটা রয়েছে সেখানে কিন্তু তিনি রিভিল করতে চান না। অবশ্যই নেক্সট পরবর্তীতে যদি কোনো প্লেয়ার সামনের দিকে এগিয়ে আসে, কামড়টা কিন্তু খেয়ে ফেলতে পারেন।
অবশ্যই here we can see Sylhet Kings, pin pin ইভনি লাক্সওয়া, তারা এখান থেকে কিন্তু পজিশনটা ধরে আপাতত আটকে রাখছেন, বাট I feel like এখান থেকে সামনে কিন্তু এখন আপাতত তাদেরকে মুভ করতে হতেই পারে। পেছন দিক থেকে ডেল্টা স্পোর্টস ব্যাক অফ করতেছেন, তারা এখান থেকে ভাবছিলাম যে আসলে গিয়ে অ্যাটাক করবেন ডিরেক্টলি, বাট সেই অ্যাটাকটা ডিরেক্টলি আসলে সেভাবে তারা নেন নাই। I was expecting এখান থেকে একটা পারফেক্ট ফাইট হবে, but somehow that did not happen. So এটা এখান থেকে কিন্তু তারা চাইলেও রেজাল্ট সেভাবে কিন্তু এখন আপাতত হয়তো হচ্ছে বের করতে পারবে না। আমরা অন্যদিকে দেখতে পাবো আরো বাকি প্লেয়ারদেরকে, and maybe we will see another exciting fight. এবার কিন্তু আসলে হয়তো হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সবাইকেই এই স্কুলের পাশে কোচিং এরিয়ার দিকে যে আসলে কম্পাউন্ডগুলো আছে সেখানে একটা ফাইট তারা কিন্তু হয়তো নিতে পারেন। আমাদের সামনে এই মুহূর্তে VX delta sports, তাদের সাথে ফাইট হতে পারতো ডেল্টা স্পোর্টস এর যে অ্যাকচুয়াল লাইনে আছে তাদের, but they're actually trying to back off. পিছনে এখান থেকে কিছুটা তারা চলে যাচ্ছেন। মেশিন তাকে দেখতে পাওয়া গেল, he will just try to hold on and একটু এখান থেকে সাবধানে তারা খেলতে যাবেন যাতে করে নিজেদের এই পজিশনটা কোনোভাবে তাদের আসলে হচ্ছে ওয়েস্ট না হয়ে যায়।
গাইস, এই মুহূর্তে ইভনের কাছ থেকে সিইউ তিনি কিন্তু নকডাউন পড়ে আছেন। অবশ্যই কাছে আসার চেষ্টা করছেন জেন্টাল, তিনি রিভাইভ কিন্তু করতেই চাইবেন, বাট ইভনই তিনি কিন্তু এডিএসটা রাখার চেষ্টা করছেন, বাট তার তরফ থেকে আমার মনে হচ্ছে না যে কোনো একটা নকডাউন আর আসতে পারে। এই মুহূর্তে আমরা সিএমএপি স্পোর্টস থেকে কিন্তু কুল ভয়েসকে দেখতে পাচ্ছিলাম, টিআরভিএস মিরাজ টেন তাকে এলিমিনেট করে দিতে কুল ভয়েস রয়েছেন অপেক্ষায়, ডিভিএস আছে হাতে, সো পাওয়ারফুল একটা গান নিয়ে কিন্তু তিনি থাকছেন। অবশ্যই কিন্তু হিলিংসের দিক থেকে তার কাছে কমতি রয়েছে। বুম্বলসের কাছ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম একটা গ্রেনেড থ্রো করে দেওয়া হলো অ্যান্ড সেইখান থেকে কিন্তু কুল বয় অনেকটাই ড্যামেজ রিসিভ করেছিলেন অ্যান্ড সাথেই কিন্তু জোনের ড্যামেজে তিনি নকডাউনটা পড়ে গেলেন। গাইস, সিএমএপি স্পোর্টস একে করে কিন্তু তিন তিনটে প্লেয়ার তারা হারিয়ে ফেলেছে। অবশ্যই আমরা কিন্তু ডিভিএফ কে দেখতে পাচ্ছিলাম কাছে চলে আসতে অ্যান্ড দেখতে না দেখতেই ফিনিশিংটা কিন্তু এই মুহূর্তে ক্লাচ জট তিনিই করে ফেলেছেন অ্যান্ড টোটাল 4 এলিমিনেশন পয়েন্টস এখানে কিন্তু সিকিউর হয়ে গেল। গাইস, দেখা যাচ্ছিল টোটাল 4 না, অ্যাকচুয়ালি এই ফাইটটা থেকে টোটাল 4 এসেছে, বাট আগে কিন্তু তাদের কাছে একটা এলিমিনেশন পয়েন্টস ছিল, সো টোটাল 5 এলিমিনেশন পয়েন্টস কিন্তু তারা আসলে সিকিউর করতে পেরেছে। এই মুহূর্তে আমরা আইএনএস কে দেখতে পাচ্ছিলাম একটা ফাইট এঙ্গেজ করতে, যেখানে কিনা অপর পাশে আমরা এসটিএম কে দেখতে পাচ্ছি অ্যান্ড এখানে মেমো তিনি কিন্তু নকডাউন আছেন অ্যান্ড কালাভাইকে কিন্তু সরি এসডিএম না, অ্যাকচুয়ালি এসভিএন স্পোর্টস, তারাই কিন্তু থাকছিলেন। কালাভাই তিনি কিন্তু রয়েছেন এই মুহূর্তে লাস্ট ওয়ান প্লেয়ার, তার টিম থেকে হিল আপ করার চেষ্টা করছেন। থ্রোয়েবল কিন্তু চলে আসবে এই মুহূর্তে, গ্রেনেডগুলো ডজ করতে হবে, বাট মলিটভ এন্ড গ্রেনেড এখান থেকে বাঁচার চেষ্টাটা একেবারেই কিন্তু শূন্য। গাইস, শার্পেক্সের তরফ থেকে আমরা কিন্তু লাস্ট গ্রেনেডটা দেখতে পেলাম ইউজ হয়ে যেতে, অ্যান্ড লাস্ট গ্রেনেড দিয়ে কিন্তু ফিনিশিংগুলো সিকিউর করে নিয়েছেন। টোটাল 4 এলিমিনেশন পয়েন্টস তাদের কাছে চলে আসছে শুরুতেই। সো আমার মনে হচ্ছে এই ম্যাচটা তাদের জন্য কিছুটা শুভ হয়ে যেতে পারে। বাকি ম্যাচগুলো যেহেতু কিছুটা তাদের কিন্তু পয়েন্ট টেবিলের দিক থেকে আমরা কমতি দেখতে পেয়েছিলাম, বাট এই ম্যাচটাতে হয়তো তারা কিল পয়েন্টসটা প্রথমে নিয়ে ফেলেছে। সো নেক্সট কিন্তু আরো ভালো ভালো পারফরমেন্স আমরা দেখতে পেতে পারি।
রাইট, আমরা এখান থেকে কিন্তু এখন দেখতে চাই আমাদের সামনে A1RG sinister এবং তার আরো বাকি টিমমেটদের গিয়ে কি অবস্থান পজিশন। এখানে কিন্তু আসলে হচ্ছে যেরকম ছিল সিনিস্টারের সাথে এখান থেকে ডেথ স্টর্ম, ফ্ল্যাশ, রাউডি সবাই কিন্তু ওয়েট করতেছিল। এইখানে কিন্তু আসলে একটা পারফেক্ট সুযোগ আসলে তাহলে কিন্তু এখান থেকে আসলে অবশ্যই ভালো কিছু আউটপুট তারা বের করতে পারতেন। বাট সামহাও এটা এখান থেকে বলা যতটাই সহজ না হোক না কেন, কাজে কিন্তু ব্যাপারটা ততটাই কিন্তু হয়ে যেতে পারে কঠিন। আমাদের সামনে এই মুহূর্তে সিনিস্টার তারা কিন্তু এখান থেকে এখনো পর্যন্ত এক্স্যাক্টলি এনিমির লোকেশন সম্পর্কে অবগত না। ওইদিকে আমরা T4 এর ডাইনামিক অফিসিয়াল তাদেরকে দেখতে পাচ্ছি, একটা লুট ট্রাক এসেছিল, সেই লুট ট্রাকটাকে তারা কিন্তু এখান থেকে ব্লাস্ট করে ফেলেন এবং সেখান থেকে চমৎকার কিছু লুট আইটেম তারা কিন্তু ক্যাপচার করে ফেলেন। ভিউয়ার্স, আপনারা যারা যারা PUBG mobile এখন খেলেন কম দেখেন বেশি, তাদের জন্য কিন্তু এটা একটা এক্সাইটিং নিউজ হইতে পারে। You can definitely log in to the game and play the latest update mode. এটা এখান থেকে কিন্তু আসলে কেন বলছি, তার কারণ এখন গেমের ভেতরে এক্সট্রিম কিছু লুটওয়ালা লুট ট্রাক আসে, আপনি চাইলে সেই লুট ট্রাকগুলো ব্লাস্ট করতে পারবেন। And if you can blast those loot trucks, তাহলে কিন্তু আপনি সেখান থেকে এক্সক্লুসিভ কিছু ওয়েপেন পেয়ে যাবেন যেগুলো ইউজুয়ালি ড্রপে শুধুমাত্র পাওয়া যায়। সো সেই ড্রপ ওয়েপেনগুলোকে এখানে কিন্তু যদি আপনি ম্যাচে একদম ড্রপ নিয়ে খুঁজে এখান থেকে যদি না পেতে চান বা এখান থেকে অন্যভাবে যদি খেলতে চান, তাহলে আমার মনে হয় সেখান থেকে আপনাদের এই ড্রপ কারগুলোকে কিন্তু এখান থেকে আসলে হয়তো ইউটিলাইজ করা উচিত। সেই কারগুলোকে ব্লাস্ট করে দেবেন and you will get free loots, level 3 gear সবগুলো থাকবে, পাশাপাশি ড্রপের এক্সক্লুসিভ গান লাইক P90, Groza এগুলো কিন্তু পেয়ে যেতে পারেন।
ইয়েস গাইস, সেই ট্র্যাক থেকে কিন্তু অনেক ভালো একটা লুটস আসলে হয়ে যায়, যাতে করে তেমন একটা আসলে লুটের জন্য কষ্টও করতে হয় না। আমি নিজেও কিন্তু দেখেছি। সো গাইস, আমরা কিন্তু এখন ফাইটের দিকে যাব, যেখান থেকে আমরা কিন্তু আইনিএসকে দেখতে পাচ্ছিলাম ভালো একটা জোনের পারফেক্ট পজিশনে কিন্তু তারা থাকছে। সো সেই পজিশনস থেকে আসলে পরবর্তীতে কেমন কিল পয়েন্টস তারা তুলে আনতে পারছে দেখা যাক। এই মুহূর্তে স্টেজ 2 কিন্তু 1 মিনিটের মধ্যে শিফট হয়ে যাবে, যেখানে কিনা সিলেট কিংসের বিপক্ষে যে T4 এর ডাইনামিক অফিসিয়ালের ফাইটটা এঙ্গেজ হয়েছিল সেটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি। অ্যান্ড সেখান থেকে দুটো টিমই কিন্তু খুবই ঠান্ডা মাথায় প্লে করার চেষ্টা করছেন অ্যান্ড কোনোভাবে প্লেয়ার লস করার চেষ্টা করছেন না। পিনপিন, লাক্সুয়া অ্যান্ড ইভনি তারা কিন্তু থাকছিলেন, একই সাথে কিন্তু রয়েছেন। অ্যান্ড অপর পাশে আমরা কিন্তু ফ্ল্যাঙ্কে দেখতে পাচ্ছিলাম আমাদের কোরিয়ান প্লেয়ারকে, তিনি তার পজিশন কোনোভাবেই কিন্তু তিনি রিভিল করতে চান না, যেখানে হয়তো T4E dynamic অফিসিয়ালের কোনো প্লেয়ার যদি ওপেন এরিয়াতে চলে আসে, সেখান থেকে কামড় খেয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকাংশে বেশি রয়েছে। গাইস, এই মুহূর্তে আমরা এবিএস স্পোর্টস থেকে সেক্সাকে দেখতে পাচ্ছিলাম অ্যান্ড কিলার, তারা কিন্তু ডুয়োতে কন্টিনিউ করছেন। রোটেশনে তাদের দুটো প্লেয়ার কিন্তু তারা হারিয়ে ফেলেছেন, বাট কিল পয়েন্টসের দিক থেকে তারা কিন্তু তেমন একটা কিল পয়েন্টস নিয়ে যেতে পারেনি। এই মুহূর্তে টোটাল 54 প্লেয়ার রিমেইন করছে, যেখানে কিনা আমরা 16 টিমস দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড এসটিএম স্পোর্টস তারাও কিন্তু তেমন একটা ফাইট এখনো পর্যন্ত এঙ্গেজ করেনি অ্যান্ড এই এরিয়াটা তারা কিন্তু দখলে রাখার চেষ্টা করছেন কিছুটা স্প্লিট পজিশন হয়ে।
অলরাইট, আমরা এখান থেকে কিন্তু এখন দেখতে পাচ্ছিলাম HTM, তাদেরকে এই মুহূর্তে কিন্তু ডেথ ব্ল্যাক জোন তাদের টিমের নাম, বাট কথা হচ্ছে টিমের নাম একটা, তাদের কোড আরেকটা, এটা কিন্তু এখান থেকে ইন্টারেস্টিং অবশ্যই বলাই চলে। বাট the circle এটা কিন্তু আবার ইয়াসনায়াপোলিয়নের দিকে চলে যাচ্ছে। That means A1RG কে কি আবারও তারা আসলে ইয়াসনায়াপোলিয়নেতে হয়তো মুভ করতে হবে, এরকম কোনো ব্যাপার কিন্তু আছে। এটা কিন্তু একটা চান্স কিন্তু হয়তো বা হচ্ছে থাকতেই পারে। আমরা সেই ব্যাপারটা কিন্তু এখান থেকে দেখবো। ওভারঅল ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি সিনিস্টার অ্যান্ড A1RG E-SPORTS এর দিকে HTM এগিয়ে যাচ্ছে, ZC play gaming তারা এখান থেকে এগিয়ে যাচ্ছেন। এত সাইড থেকে হঠাৎ করে যদি প্লেয়ার চলে আসতে থাকে এক এক করে, তাহলে কিন্তু সার্ভাইভ করাটা কিছুটা কঠিন হয়ে যাবে এবং that can really create lot of problems. এটা কিন্তু এখান থেকে তারা অবশ্যই কেউই এখান থেকে অ্যাফোর্ড করতে চাইবেন না। সামনে আরো বাকি প্লেয়ারদের অনেক কয়েকজনকে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো অ্যান্ড এরপরে কিন্তু আমরা দেখতে পাবো সিনিস্টার DEATHSTORM তারা এখান থেকে ভেহিকেল গুলোকে কে কিভাবে আসলে এখান থেকে হয়তো বছর ধরে বসাবেন, এই ব্যাপারটা কিন্তু এখান থেকে দেখতেই হবে। আমরা এই মুহূর্তে কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছি HTM popular এবং বাকিরা আছেন প্যারাডক্স, তিনি এই মুহূর্তে একপাশে পপুলার এখান থেকে আছেন, সাইরেক্স আছেন এই মুহূর্তে এখান থেকে সাব্বির, বাট দেখতে চেষ্টা করতেছিলেন এনিমি প্লেয়ারদেরকে সেভাবে দেখতে পেয়েও অ্যাটাক কিন্তু এখান থেকে তারা করতেছেন না। পেছনে এখানে কিন্তু কল অফ ডেথ তারা এখান থেকে আছেন, অ্যাটাক করার জন্য কল অফ ডেথ কিন্তু প্রিপেয়ার্ড ছিলেন। ফাইট এখান থেকে নেওয়ার চেষ্টা করলেও নক কিন্তু বের করতে পারেননি।
ইয়েস গাইস, হ্যাপি স্পোর্টস থেকে সিক্সা তিনি হয়তো একটা জোরের পজিশন মেক করার চেষ্টা করছেন, বাট অপর পাশে কিন্তু কল অফ ডেথ তারা এডিএসটা রাখার চেষ্টা করছিলেন। সামনে যে রোটেশনগুলো তাদের সামনে থেকে চলে যাচ্ছে সেই রোটেশনগুলোতে কিছুটা কিন্তু ড্যামেজ ডিল করা প্লাস হচ্ছে নকডাউনের চেষ্টা করছিলেন। এই মুহূর্তে কিলার অনেকটাই কিন্তু তার ভেহিকেল এখানে ড্যামেজ হয়ে পড়েছে, অবশ্যই জোন কিন্তু সাপোর্ট নিতে পারেনি। অপর পাশে আমরা টিএফএ থেকে বোম্বলকে দেখতে পাচ্ছিলাম, তাদের পাশে কিন্তু সিক্সা এই মুহূর্তে রয়েছেন। সো সিক্সাকে ধীরে ধীরে করে কিন্তু এখানে অবশ্যই নিজের সাপোর্টটা মেক করতে হবে, যেহেতু তার কাছে কিন্তু কোনো রকম ম্যান পাওয়ার থাকছে না, সে কিন্তু এখানে সলোতে কন্টিনিউ করছেন। বোম্বল তারা কিন্তু অপেক্ষাতে রয়েছে স্কোয়াড হাউসে, তাদের কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছিলাম। অবশ্যই থ্রোয়েবলগুলো যদি এখানে ইউজ করা যায় একটা নকডাউন হয়তো বের হয়ে আসতে পারে। এই মুহূর্তে এফবিএস থেকে কিলার তিনিও কিন্তু কাছে চলে এসেছেন অ্যান্ড সাথে কিন্তু আমরা অনেকগুলো টিমসের রোটেশন দেখতে পাচ্ছিলাম পাশাপাশি অবস্থানে চলে যাচ্ছে। সো টিম ডিবিএফ তারা কিন্তু হোল্ড করে রয়েছেন একটা জায়গাতে অ্যান্ড সেই জায়গা থেকে এখন কিন্তু গ্রেনেড করার চেষ্টা করছিল এফবিএস স্পোর্টস থেকে সিক্সাকে, অ্যান্ড বাকি কিন্তু জোন কিছুক্ষণের মধ্যে শিফট হয়ে যাবে অ্যান্ড সিক্সার কাছে কিন্তু একটা গ্রেনেড অলরেডি থ্রো করে দেওয়া হয়েছে, বাট সেই গ্রেনেড থেকে কিন্তু ভালো একটা আউটপুট তারা পায়নি। অ্যান্ড অপর পাশে ওভার কুকড হয়ে যাওয়ার কারণে আসলে গ্রেনেড থেকে তেমন একটা ড্যামেজ অথবা হচ্ছে নকডাউন চলে আসছে না। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম ডাইনামিক অফিসিয়ালসের কাছ থেকে একটা কিন্তু নকডাউন অলরেডি বের হয়ে এসেছে। অ্যান্ড সেখান থেকে অবশ্যই কিন্তু এবার ফাইটটা তারা এঙ্গেজ করার চেষ্টা করবেন, যেখানে কিনা জেন্টাল তিনি থাকছিলেন কিছুটা ব্যাক সাইডে আইডিয়াস দেওয়ার চেষ্টা করবেন। অ্যান্ড সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম জোনটা তাদের কাছ থেকে সরে পড়েছে অলরেডি। অ্যান্ড আমাদের যে কোরিয়ান প্লেয়ার তিনি কিন্তু কিছুটা আসলে ড্যামেজ এখানে রিসিভ করেছিলেন। অ্যান্ড অপর পাশে সিলেট কিংস থেকে ইভোনি তিনি কিন্তু অনেকটা ড্যামেজ রয়েছে অ্যান্ড সাথে সাথে হিলিংটাও তিনি করে ফেলার চেষ্টা করেছেন। অ্যান্ড এই মুহূর্তে কিন্তু আমরা আসলে প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছিলাম আরও কিছুটা হোল্ডিং কিন্তু তারা করতে চায়। অ্যান্ড যেই নকডাউনটা আসলে এসেছিল সেখান থেকে কিন্তু রিভাইভ হয়ে সেখানে আর কোনো নকডাউন আমরা দেখতে পাচ্ছি না। পিনপিনের তরফ থেকে আবার একটা নকডাউন চলে এসেছে। এই মুহূর্তে কিন্তু এলিমিনেশনটা তিনি সিকিউর করতে চান অ্যান্ড সেই এলিমিনেশন তিনি কিন্তু সিকিউর করে নিয়েও গেছেন। লেক্সো এবার কিন্তু এগিয়ে যেতে চাইবেন। অবশ্যই লেক্সোর যে পারফরমেন্স আমরা আগে দেখেছিলাম সেটা যদি আবারও এই ম্যাচে দেখতে পেতে পারি, একটা যদি 1v3 clutch আমরা দেখতে পেতে পারি, তাহলে তো আর কোনো কথাই নেই। গাইস, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম লেক্সোর কাছ থেকে কিন্তু একটা থ্রোয়েবল ইউজ করে ফেলা হয়েছে, বাট সেই থ্রোয়েবলটা কোনো কাজে আসলো না। এই মুহূর্তে কিন্তু ইভোনি তিনিও চাইছেন একটা থ্রোয়েবল দিয়ে নকডাউন বের করে নেওয়ার। অ্যান্ড অপর পাশে ফাইট কিন্তু আসলে এঙ্গেজ হওয়ার পথেই কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা এক একটি প্লেয়ারকে দেখতে পাবো নকডাউন হয়ে যেতে অ্যান্ড ফিনিশ হয়ে যেতে। গাইস, দেখা যাচ্ছিল এই মুহূর্তে কিন্তু নকডাউন হয়ে পড়ছেন একটি গ্রেনেডে সিলেট কিংস থেকে তিনটে প্লেয়ার ডাউন হয়ে পড়লেন। লাস্ট ফিনিশিং কিন্তু দিয়ে ফেলা হচ্ছে, আইসি নিয়ে গেলেন দুটো এলিমিনেশন পয়েন্টস অ্যান্ড সিইও তিনি কিন্তু একটা এলিমিনেশনের সাথে থাকছেন। অ্যান্ড সাথেই কিন্তু আমরা 90 not sorry guys, আমি আসলে নামটা ঠিকভাবে বলতে পারছি না, তিনি কিন্তু এখানে একটা এলিমিনেশন সিকিউর করতে পেরেছেন। বাট আমরা কিন্তু এই মুহূর্তে পিনপিনকে দেখতে পাচ্ছিলাম, পিনপিন রয়েছেন। সো পিনপিন সে কিছু না কিছু অবশ্যই তার টিমের জন্য করবেন, রিভেঞ্জ কিন্তু নেবেনই।
অবশ্যই আমরা 1952 কে এখান থেকে দেখলাম এলিমিনেট হয়ে যেতে। আমাদের সাথে ভ্যালেন্টিনো, তিনি এখনো কিন্তু সার্ভাইভ করছেন। আমাদের DYN official আর ডাইনামিক অফিসিয়াল যেটাই বলেন না কেন, তারা এখান থেকে আছেন। আপাতত কল অফ ডেথ তারা এই মুহূর্তে কিন্তু ছিলেন, আপাতত দেখতে চেষ্টা করছেন বাকি আরো প্লেয়ারদের কি কেমন অবস্থা। বাট অন্যদিকে কল অফ ডেথ তারা এখান থেকে যেভাবে আসলে এনিমিকে স্পট করতে যাচ্ছেন, এনিমি টিম তো তারা আরো বেশি স্মার্ট, তারা আরো কুইকলি এখান থেকে কিন্তু রোটেট করে চলে যাচ্ছেন। আমি এখান থেকে দেখতে চাই নেক্সট পসিবল ফাইটে এখান থেকে আসলে কারা গিয়ে বেটার ওভারঅল রেজাল্ট করতে পারে। পচিঙ্কিতে ফিরে এলাম, পচিঙ্কিতে ফাইট কিন্তু এখনো পর্যন্ত শেষ হয় না। Let's see এখান থেকে থ্রোয়েবলস এর এখান থেকে ইউজেজটা কেমন হয়। ওয়েট করতেছেন প্লেয়াররা এখান থেকে কম বেশি সবাই, বাট এই মুহূর্তে আসলে এক্সাক্ট লোকেশন দেখে তারপরে কিন্তু হচ্ছে ফাইটগুলো প্লেয়ারদেরকে নিতে হতো, যেটা এখান থেকে দেখা যাচ্ছে আমাদের সাথে সিলেট কিংস তাদের একমাত্র প্লেয়ার পিন পিন বসে আছেন, দেখতে চেষ্টা করতেছেন তিনি আসলে কাউকে গ্রেনেড দিয়ে পরাস্ত করা যায় কিনা। বাট সো ফার গ্রেনেড দিয়ে সেই রকম কোনো নক বা ফিনিশিং আমরা কিন্তু এখনো দেখতে পাইনি আসলে।
Yes guys, পিনপিন তিনি কিন্তু স্মোক করে প্লেয়ারের কিছুটা ভিজিবিলিটি অফ করার চেষ্টা করছিলেন এন্ড সাথে সাথেই কিন্তু আমরা আসলে প্লেয়ারগুলোকে দেখতে পাচ্ছিলাম কিছুটা কাছে চলে আসছে। এই মুহূর্তে 90 নো, ওকে, ওনার নাম maybe 90 no, I don't know আসলে ভুল বলছি কিনা। গাইস, এই মুহূর্তে কিন্তু পিনপিনকে দেখতে পাচ্ছিলাম তিনি কিছুটা ড্যামেজ রিসিভ করেছেন অ্যান্ড হিল আপ করার চেষ্টা করছেন অ্যান্ড হাতে কিন্তু তার ডিবিএস রয়েছে। অবশ্যই প্লেয়ারগুলোকে সাবধানে এখানে স্ল্যামিং করতে হবে। ডিবিএস যেহেতু রয়েছে, ডিবিএস কিন্তু most powerful gun. And T4 থেকে ডাইনামিক অফিসিয়াল কিছুটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছিলাম রিস্কে ছিলেন, বাট সেখান থেকে কিন্তু লাস্ট ফিনিশিংটা এখানে আইসি তিনি দিয়ে ফেলেন অ্যান্ড একটা 1v3 clutch কিন্তু সিলেট কিংসের বিপক্ষে তার হয়ে গেছে।
অবশ্যই আমরা এখান থেকে কল অফ ডেথকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে। পারু তিনি এখান থেকে আছেন এই মুহূর্তে মইজ অ্যান্ড অ্যাসাসিন তারা এখান থেকে দেখছেন ZCCBI কে। প্রিভিয়াস ম্যাচে চমৎকার একটা রেজাল্টের পর তারা এখান থেকে কিন্তু আসলেই খুবই এখান থেকে পজিটিভ এন্ডে রয়েছেন and if they can take these points back to back তাহলে তার কোনো কথাই নেই, that will be even better. সেটা কিন্তু দেখার অপেক্ষায় আমরা এই মুহূর্তে ছিলাম। আরও কিছুটা ফাইটের এখনো পর্যন্ত সুযোগ কিন্তু এই মুহূর্তে রয়েছে, দেখতেই চাই নেক্সট পসিবল ফাইটগুলো কেমন যায় তাদের সামনে। এই মুহূর্তে ZCCBI এর পরে চলে আসলাম ডেডলি ব্যাটল ফিল্ডের কাছে। ইভেন INES তারাও আছেন, ইয়াসনায়ার ভেতরে অলরেডি কিন্তু চলে এসেছেন। VXDL INES ছিল এখান থেকে, পাশাপাশি KCN DP তারা এখান থেকে আছে। ইয়াসনায়ারও কিছুটা ইস্ট সাইডে, সো সেই ইস্ট সাইড থেকে এখন তাদেরকে কিন্তু হচ্ছে সামনে মুভ করতে হতে পারে, সেটার জন্য এই মুহূর্তে তারাও প্রিপেয়ার থাকবেন।
ইয়েস গাইস, নেক্সট জোনের যে শিপটা রয়েছে সেই শিপটা আসলে কোন দিকে যাচ্ছে সেটার উপরে কিন্তু ডিপেন্ড করবে। ইয়েস গাইস, আমরা কিন্তু আসলে দেখতে পাচ্ছিলাম ইস্ট সাইড এরিয়াটাতেই আসলে জোনটা শিফট হয়ে গেছে অ্যান্ড সেখান থেকে জেটসি সিবিআই থেকে টিক্সি তারা কিন্তু অলরেডি জোনের সাইডেই রয়েছেন অ্যান্ড সিওডি থেকে আমরা কিন্তু মইসকে দেখতে পাচ্ছিলাম, তাকে চাই একেবারেই কিন্তু জোনের একটা মিডল সেন্টার থাকছে। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম সিওডি থেকে প্যারাডক্স তিনি একটা নকডাউন নিয়েছেন অ্যান্ড সাথে সাথে কিন্তু ফিনিশিংটা তার কাছে চলে আসছে। সেক্সা তারা কিন্তু আসলে এখান থেকে এলিমিনেট হয়ে যাচ্ছে। অপর পাশে কিন্তু আমরা আসলে মাল্টিপল ফাইট হতে দেখতে পাচ্ছিলাম, যেখানে কিনা ডিপি স্পোর্টস থেকে আইমান তিনিও এলিমিনেশনগুলো সিকিউর করে নিয়ে যাচ্ছেন। অ্যাসাসিনের তরফ থেকে জেটসি সিবিআই টিক্সি তিনি কিন্তু হয়ে গেছেন এলিমিনেটেড অ্যান্ড আমাদের কাছ থেকে কিন্তু জেটসি সিবিআই ই স্পোর্টস তারা হয়ে গেছেন অলরেডি এলিমিনেটেড। মানে হচ্ছে এই জায়গা থেকে আসলে তাদের যে একটা পজিশন পয়েন্টস আসা ছিল সেটা কিন্তু তারা এই মুহূর্তে পায়নি এই লাস্ট ম্যাচ থেকে। দেখা যাক কালকে ম্যাচটা তাদের জন্য কেমন থাকছে। এই মুহূর্তে অ্যাসাসিন তারা কিন্তু জোনের মিডল সেন্টার দখল করার চেষ্টা করছিলেন। অপর পাশে আমরা কিন্তু প্লেয়ার দেখতে পাচ্ছিলাম প্লে গেমিং এর তরফ থেকে একটা প্লেয়ার এখানে নকডাউন পড়েছেন, সিনিস্টার এগিয়ে যাচ্ছেন। অবশ্যই কিন্তু এখানে স্ল্যামিং এর চেষ্টা হবে। অক্সিন নুব তার হাতে কিন্তু রয়েছে স্কারাল, এই মুহূর্তে ভেহিকল দিয়ে কিন্তু চাপড়া দেওয়ার চেষ্টা ছিল, বাট অক্সিনুপের কাছ থেকে কিন্তু অ্যাটাক চলে আসলো। অ্যান্ডারস্ট্রম তিনি কিন্তু মুহূর্তের মধ্যেই ফিনিশ হয়ে গেছেন। ফ্ল্যাশে গিয়ে গেলেন অক্সিনুপ, এবার কিন্তু ফ্ল্যাশের সাথে একটা 1v1 করতে হবে অ্যান্ড অক্সিনুপকে ফিনিশিংটা দিয়ে সিনিস্টার অ্যান্ড ফ্ল্যাশ তারা দুজনে মিলে কিন্তু এখানে খুবই সুন্দর একটা ক্লাচ করে দিয়েছেন। অ্যান্ড দেখা যাচ্ছিল রাউডি তিনি নকডাউন পড়েছিলেন অ্যান্ড সেখান থেকে কিন্তু তিনি রিভাইভটা পেয়ে যাবেন।
অবশ্যই আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি ভেলোসিটি এক্স ডেল্টা স্পোর্টসকে, তারা এই মুহূর্তে কিন্তু থাকবেন আমাদের সামনে, বা আরো এখান থেকে প্লেয়ারদের আক্রমণ কিন্তু এই মুহূর্তে আমরা গিয়ে দেখতে পেতে চাই। So let's wait for it. আমাদের সামনে ভেলোসিটি এক্স ডেল্টা তারা এই মুহূর্তে কিন্তু জোনের দিকে যাচ্ছেন, বাট জোনের দিকে ডিরেক্টলি এখান থেকে ঢোকাটা যেহেতু একটু কঠিন, একটু ডিফারেন্ট পজিশনে তাদেরকে এই মুহূর্তে থেকে তারপরে কিন্তু আসলে হচ্ছে ফাইটগুলোকে ক্যাপচার করতে হবে। So they can wait a little bit longer, একটু এখান থেকে সাবধানে কিন্তু আপাতত তারা এখান থেকে থাকতেও পারেন, সেটার জন্য এই মুহূর্তে কিন্তু আসলে ওয়েট করতে হবে তাদের। আবারও আমরা এখান থেকে যদি অন্যদিকে দেখি, নতুন নতুন আরো বেশ কিছু প্লেয়ার আমাদের সামনে কিন্তু এই মুহূর্তে হয়তো চলে আসতে পারেন। শার্পেক্স তিনি আছেন এই মুহূর্তে, দূরে কিন্তু দেখা যাচ্ছে আসলে তার টিমমেটরা চলে গিয়েছিল আগে থেকেই, সো সেই জন্য শার্পেক্সও পেছন পেছন চলে এলো। 1952 এবং আরো বাকি দলগুলোর পর এবার গিয়ে কিন্তু KCN DP sports এর এগেনস্টে ফাইট কিন্তু নিতে হতে পারে। ইনার্শিয়া স্পোর্টস এদিকেই আসছে অলরেডি, এখানে কিন্তু দেখা গেল হেডস আপ ডাউন, দূরে নাইট আর মৃধা আইমান তারা এখান থেকে তিনজন আছেন। সো They can wait a little. Alpha 49 will not give him that opportunity. Knock কিন্তু এখান থেকে বের করা হয়ে গিয়েছে। ফিনিশিং এখান থেকে এখন দরকার। মেমো এলিমিনেট হলেও বাকিদের উপর কিন্তু এই মুহূর্তে আসতে পারে আরো বেশি আক্রমণ। এখান থেকে আক্রমণ চলছে। আমরা দেখতে পাচ্ছি VXDL তারা এই মুহূর্তে এলিমিনেট হয়ে যাচ্ছেন। পুরো দল এখান থেকে কিন্তু এলিমিনেট হওয়ার মতোই অবস্থা। চিল একা বেঁচে আছেন VXDL chill, he will be the final player এই মুহূর্তে। HTM সাইরেক্স তার উপরেও কিন্তু আক্রমণ হতে পারে। ডেল্টা স্পোর্টস তারা এই মুহূর্তে এসে কিন্তু করতে পারেন এই আক্রমণটা। সিনিস্টার ফ্ল্যাশ তারা কিন্তু এই মুহূর্তে ব্যাক টু ব্যাক নিচ্ছেন আক্রমণ। অ্যান্ড এই দিক থেকে আর কিন্তু সার্ভাইভ করার কোনো সুযোগই নাই। আমরা দেখতে পাচ্ছি ডিবিবিডি নাইট সেই তিনি কিন্তু একা এই মুহূর্তে দাঁড়িয়ে পড়লেন। পজিশনটা এই মুহূর্তে বিপজ্জনক, গ্রেনেড হামলা হচ্ছে তার উপর এক এক করে। নিজের উপরে এতগুলো স্মোক করে রাখার পরেও তিনি কিন্তু এখান থেকে নিজেকে সেফ ফিল করাতে পারছেন না।
ইয়েস গাইস, তারপরে কিন্তু পুরোপুরি রেড জোন মেক করে ফেলা হয়েছে, যেখান থেকে শার্পেক্স তিনি কিন্তু ভেহিকল সাপোর্ট অলরেডি নিয়ে ফেলেছেন অ্যান্ড প্লেয়ারের লোকেশন সম্পর্কে জানার চেষ্টা করছেন। নাইট তিনি কিন্তু হয়তো কোনোভাবে এখানে আক্রমণ থেকে বাঁচার জন্য কিছুটা ফলব্যাক নিয়ে কিন্তু খেলার চেষ্টা করবেন। এই মুহূর্তে আমরা কিন্তু প্লেয়ার দেখতে পাচ্ছিলাম শার্পেক্সের তরফ থেকে আবারও নকডাউনটা আসলে আসার সম্ভাবনা রয়েছে। একটা থ্রোয়েবল কিন্তু তিনি ইউজ করছেন, বাট নাইট সেই গ্রেনেডটা ডজ করার জন্য তিনি কিছুটা কিন্তু এখানে সাইড করে সরে পড়লেন। গাইস, এটা কিন্তু খুবই ভালো টেকনিক তিনি ইউজ করেছেন, বাট শার্পেক্সের সাথে যদি এখানে একটা 1v1 make করতে পারেন, যদি শার্পেক্স এখানে এগিয়ে আসেন ভেহিকল নিয়ে, তাহলে হয়তো মানে কিছু একটা পারফরমেন্স তার কাছ থেকে আমরা দেখতে পেতে পারি এই মুহূর্তে। যেহেতু তার প্লেয়ার তিনি হারিয়েছেন অ্যান্ড শার্পেক্স তিনি কিন্তু অলরেডি ফ্ল্যাঙ্ক থেকে চলে আসছিলেন অ্যান্ড নাইট সে তিনি কোনোভাবেই রিস্ক নিতে চাচ্ছেন না অ্যান্ড সেখানে কিন্তু ফায়ার করার চেষ্টাও তিনি করছেন না। এই মুহূর্তে আমরা A1RG থেকে কিন্তু সিনিস্টার অ্যান্ড রাউডি তাদের দুজনকে অপর পাশে দেখতে পাচ্ছিলাম অ্যান্ড জোন কিন্তু কিছুক্ষণের মধ্যে শিফট হয়ে যাবে জোনের স্টেজ 7-এর দিকে অ্যান্ড এরই মাঝে ভেহিকেল দিয়ে শার্পেক্স কিন্তু নাইট শেকে আসলে এলিমিনেট করে দিয়েছেন। সো আমাদের কাছ থেকে কিন্তু KCNX DP sports হয়ে গেছেন এলিমিনেটেড টোটাল 7 এলিমিনেশন পয়েন্টের সাথে। এই মুহূর্তে A1RG rowdy তিনি থ্রোয়েবল ইউজ করছেন অ্যান্ড তার গ্রেনেড দিয়ে কিন্তু এখানে সাইডেক্স তিনি কিন্তু নকডাউন পড়ে গেছেন অ্যান্ড প্যারাডক্সের উপর জাস্ট অসাধারণ গ্রেনেড, একের পর এক গ্রেনেড, যতগুলো গ্রেনেড কিন্তু এখানে আসলে চার্জ করে দেওয়া হয়েছে সেটা একটা রেড জোনের থেকেও খুবই মারাত্মক একটা জিনিস। কোনোভাবেই কিন্তু প্লেয়ার এখান থেকে টিকে থাকার অবস্থা নেই অ্যান্ড সিনিস্টারের কাছে কিন্তু লাস্ট ফিনিশিংটা চলে আসছে। অ্যান্ড এই মুহূর্তে আমরা কিন্তু A1RG versus দেখতে পাচ্ছিলাম ইনার্শিয়া স্পোর্টসকে। সো দেখা যাক কোন টিমটা এখান থেকে টিকে থাকতে পারছে।
রাইট গাইজ, লাস্ট মুহূর্তের ফাইট বলা কিন্তু এখান থেকে কঠিন কারা গিয়ে বিজয়ী হবে। A1RG তাদের প্লেয়ারদের মধ্যে থেকে ডেথস্ট্রম এই মুহূর্তে কিন্তু নেই, বাকি তিনজন প্লেয়ার এখান থেকে জীবিত। অন্যদিকে INES তাদের মধ্যে থেকে এখানে কিন্তু আমরা দুইটা প্লেয়ারকে দেখতে পাচ্ছিলাম। প্লেয়ারদের পার্সপেক্টিভটা এই মুহূর্তে দেখতে চাই rather than the drop. So আমরা এখান থেকে যদি বলি, আমরা কল অফ ডেথকে দেখতে পাচ্ছি, তারা এই মুহূর্তে বেঁচে আছেন তিনজন, INES তারা বেঁচে আছেন তিনজন, A1RG তারা কিন্তু এখান থেকে বেঁচে আছেন তিনজন। সো এতগুলো প্লেয়ারের মধ্যে থেকে লাস্ট পর্যন্ত কারা যে গিয়ে বিজয়ী হবে বলা কিন্তু এখান থেকে খুবই কঠিন। আর নো লাস্ট পর্যন্ত এখান থেকে কারা গিয়ে বিজয় হতে পারবেন। এই মুহূর্তে সাকিব ওপি তিনি আছেন, সোফার তিনটি এলিমিনেশন পয়েন্ট তারা কিন্তু এখান থেকে সিকিউর করেছেন, বাট এই মুহূর্তে শার্পেক্স কে টেক ডাউন করে ফেলা হয়। পারু গিয়ে এখান থেকে গিয়ে কিন্তু করলেন আক্রমণ and perfect attack, perfect execution তারা এখান থেকে কিন্তু আমাদের সামনে প্রোভাইড করেছেন। A1RG E-SPORTS তারা জাস্ট এখান থেকে সময় নিচ্ছে, অলরেডি প্রচুর এলিমিনেশন পয়েন্ট তাদের জন্য কিন্তু এখান থেকে আসলে চলে আসে।
But they will try to get the last couple of elimination, যাতে করে কোনোভাবে এখান থেকে চিকেন ডিনার তাদের হাতছাড়া না হয়ে যায়। আইএনইএস তাদের জন্য প্ল্যান সেম, অলরেডি 11টি এলিমিনেশন আছে। সিওডির কাছে এখান থেকে পয়েন্ট আছে টোটাল 8টা, বাট A1RG কে লক্ষ্য করে যদি এখান থেকে তারা কয়েকটা থ্রোবল মারতে পারে পারফেক্টলি, তাহলে কিন্তু সুযোগ চলে আসা উচিত। রাউডি তিনি গেলেন ডানে, ওই পাশে সিনিস্টার গেল বামে, গ্রেনেডটা এখান থেকে হয়ে গেল মিস, বাট সিনিস্টারের grenade that will not miss. The man with the golden hand will go for another one. 8টি এলিমিনেশন পয়েন্ট সিকিউর করার পরে Sinister, he is going for the ninth elimination already. এখান থেকে অ্যাসাসিন ওয়াজ স্পটেড, আবারও knockout. Oh my god, back to back knock কিন্তু এখান থেকে বের হয়ে গেছে। যেহেতু এলিমিনেশন পয়েন্ট সিকিউর করার এখনো চান্সেস আছে, রাউডি তিনি কিন্তু এখান থেকে এগিয়ে যাবেন। অলরেডি মইজ, অ্যাসাসিন দুজনকেই দেখতে পাওয়া গেল। পারু এখান থেকে মনে হচ্ছে না সার্ভাইভ করতে পারবেন তেমন একটা। ফ্ল্যাশ তিনি আবারও ডাউন হয়ে গেলেন, বিপদে কিন্তু পড়ে যাচ্ছেন এই মুহূর্তে ফ্ল্যাশ। আবারও এখান থেকে সিনিস্টার আর রাউডির উপরে কিন্তু থাকবে প্রেশার, যদিও এখান থেকে তারা প্লেয়ারেরা মিলে হোল্ড করছিলেন, বাট এই হোল্ডিং পজিশনটাও কিন্তু তাদের জন্য কিন্তু কাজে এসে লাগেনি। লাস্ট মুহূর্তে পর্যন্ত যে কোনো কিছু হয়ে যেতে পারে। পারু হাতের গ্রেনেডগুলো দিয়ে এখান থেকে কিন্তু ফ্ল্যাশ আর সিনিস্টার দুজনকে বিপদে ফেলে দিতে পারেন। পারু তার উপরে ড্যামেজ পড়তেছিল অ্যান্ড সিনিস্টার তিনি এখান থেকে নিয়ে নেবেন এলিমিনেশন। একা 1v3 করলেন লাস্ট মোমেন্টে এসে, এন্ড গেমে এসে তারা কিন্তু সেই এন্ড গেমটাকে কাজে লাগাচ্ছেন। এই মুহূর্তে ফাইট কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে ইভেন স্টিভেন না, এখান থেকে এখন আর ইভেন থাকছে না, তার কারণ ফ্ল্যাশকে অলরেডি তারা কিন্তু রিকভার করে ফেলতে পেরেছিলেন। এই মুহূর্তে আলফাকে দেখতে পাওয়া গেল। Sinister was not really prepared for that. Flash, Rowdy তারা এই মুহূর্তে আছেন, এইম করেছেন রাউডি, চমৎকার এইম, অ্যান্ড সেই এইমটা কিন্তু এই মুহূর্তে পুরোপুরি আলফার উপরে কিন্তু গিয়ে বর্তালো। রাউডি আরো একটি এলিমিনেশন পয়েন্ট তিনি কিন্তু এখান থেকে সিকিউর করে নিয়েছেন অ্যান্ড এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু লাস্ট পর্যন্ত চিকেন ডিনারটাও কিন্তু A1RG E-SPORTS secure করে নিতে পারবে। প্রথমে গেলে তারা কিন্তু একটা চিকেন ডিনার পেয়েছিল, but in this one they will try to do it even better. সামনে আছেন সাকিব ওপি, একাই কিন্তু এখান থেকে লড়ে যাচ্ছেন A1RG E-SPORTS এর বিপক্ষে। তার পক্ষে কি আদৌ পসিবল হবে এই ফাইটটা জেতা, বলা কিন্তু কঠিন, বাট বলা যায় না। সামনে ফ্ল্যাশ চলে আসছেন, ওয়ান বাই ওয়ান চেষ্টা ছিল, Flash will go for the finish and এরই মাধ্যমে A1RG Esports will go for another big winner winner chicken dinner. এই চিকেনটাই তাদের দরকার ছিল। দিনের শেষটা চমৎকারভাবে করলেন অ্যান্ড ফাইনালি তারা কিন্তু এখান থেকে সেই প্রথম পজিশনটা হয়তো বা হাঁকিয়ে নিতেই পারবেন।